নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আবারও হাড় হিম করা দুষ্কৃতী দৌরাত্ম্যে প্রাণ গেল 27 বছরের এক তরুণীর, চন্দননগরের সুতন্দ্রা চট্টোপাধ্যায়। পানাগড়ের বুদবুদে পেট্রোল পাম্প থেকে বেরোতেই মদ্যপ দুষ্কৃতীদের ইভটিজিংয়ের শিকার সুতন্দ্রা। তার গাড়িতে দুবার ধাক্কা মারে, কটূক্তি করে, অশ্লীল ইঙ্গিত করতে থাকে তারা। 20 কিলোমিটার পর্যন্ত চলে এই দৌরাত্ম্য। ভয়ে গাড়ি নিয়ে প্রাণ রক্ষার চেষ্টাতে উল্টে যায় গাড়ি, মৃত্যু হয় সুতন্দ্রার। আর আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ সুপার সুনীল কুমার বলছেন, ইভটিজিং নয়, ওভারটেকিং। ঠিক যেমন অভয়ার মৃত্যু রহস্য মুছে দিতে চেয়েছিল পুলিশ, এবার দুর্ঘটনার রিপোর্টে ধোপেই টিকছে না দুষ্কৃতী দৌরাত্ম্য, কারণ তারা ভ্যানিশ। আর তাই যদি হয়, তবে তাদের ধরার প্রশ্ন আসছে কোথা থেকে, এমনটাই বলছেন Kunal Ghosh. Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।